আপনারা জানাবেন যে ওনার যে ফিটনেস, ওনার ফিটনেস দেখে আপনাদের কি মনে হয় যে উনি ৪ থেকে ৫ লক্ষ টাকা আর্নিং করার মতো ফিটনেস? <laughs> এটা একটু বলবেন। আমরা যারা ফ্রিল্যান্সিং করি, ফ্রিল্যান্সিং এ কোনো যোগ্যতা, মানে এখানে সার্টিফিকেটের প্রয়োজন পড়ে না, এখানে কোনো ফিটনেসের প্রয়োজন পড়ে না, এখানে কোনো বয়সের প্রয়োজন পড়ে না, এখানে শরীরের কোনো যে মানে মানে শরীরের যে কাঠামো এটার কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু আমরা যখন কোনো জবে যাই, যখন আপনি কোনো বাহিনীর জবে যাবেন বা কোনো প্রাইভেট কোম্পানির জবে যাবেন, তখন আপনার সার্টিফিকেট দেখে তারা, আপনার ফিটনেস দেখে যে আপনি কি তাদের কোম্পানিতে যোগ্যতা, জব করার মতো পজিশন আছেন কিনা, আপনার হাইট কেমন, আপনার কথা বলার ভঙ্গিমা কি, মানে সব কিছুই কিন্তু দেখে। বাট আমাদের এই ফ্রিল্যান্সিং পেশাটাতে কিন্তু এই ধরনের কোনো কিছুই আমাদের প্রয়োজন পড়ে না। আচ্ছা, আমরা আপনাকে welcome জানাই আসাদুর ভাই। আপনি সব মিলিয়ে কেমন আছেন বলবেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমরা আজকে লাইভটাতে, পুরো লাইভটাতে আমরা আমরা চেষ্টা করব যারা একদম বিগিনার পর্যায়ে আছে এবং যারা কোথাও কোনো জায়গা থেকে স্কিল শিখছে বাট এখন অবধি কোনো ডলার আর্নিং করতে পারে নাই, বা ১ বছর ১.৫ বছর হয়ে গেছে কোনো আর্নিং করতে পারে নাই, সকলের উদ্দেশ্যে আমরা আপনার সাথে আজকে আমরা A to Z তথ্যগুলো সবার উদ্দেশ্যে আমরা জানাবো, যে তারা যেন আমাদের এই আজকের লাইভ থেকে প্রতিটা ফ্রিল্যান্সার, হতাশ ফ্রিল্যান্সার, নতুন ফ্রিল্যান্সার যেন একটা দিক নির্দেশনা পায় যে হ্যাঁ, আমাকে এই স্টেপে আজকের পর থেকে আগাতে হবে। ঠিক আছে? আচ্ছা আসাদুর রহমান ভাই, আমরা যদি শুরুতে আপনাকে আমি কোশ্চেনটা করে বসি যে আপনার বয়স কত এবং আপনি কিসে পড়েন সেটা দেখে যদি আপনি জানান।
ওকে, আমার বয়স হচ্ছে 22 বছর মতো, honours second year.
Honours second year, মাত্র ২২ বছর। আচ্ছা, ২২ বছর, আচ্ছা।
রাইট।
মানে আমার কাছেই তো বিষয়টা অবাক লাগতেছে।
ওকে।
আচ্ছা, তাহলে এই যে আপনি ২২ বছরে, তাহলে আপনি এখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়েন, তার মানে আপনার রানিং অবস্থায় আপনি পড়ালেখা করতেছেন। এই পড়ালেখাকালীন অবস্থায় আপনি ফ্রিল্যান্সিং এর মধ্যে আসা কেন?
জি, অবশ্যই।
কারণ আমরা যারা আছি তারা তো জানি যে আমরা লেখাপড়া শেষে জব করব, বাট আপনি এখানে কেন একটু ডিফারেন্ট?
আসলে পড়াশোনা করে মনে করেন যে 18 বছর 20 বছর পড়াশোনা করে তারপরে জবে গিয়ে 15,000 বা 18,000 20,000 25,000 টাকা আর্নিং করতে হয়। তারপর হচ্ছে পড়াশোনা করে যদি আমি অন্যের ওয়ার্কার হই তাহলে কেমন দেখায় না? আসলে তো শিক্ষিত হয়ে কোনো লাভ নাই যদি আমি আর একজনের কাজ করি, তাহলে নিজের ইচ্ছা মতো তো আমি কাজ করতে পারছি না। এবং পড়াশোনা করে যে একটা মানুষ ট্যালেন্ট বা অনেক আছে মাস্টার্স পাস করে ঠিক মতো কথা বলা জানে না বা কি বলতে হবে সেটা জানে না বা কমন সেন্স নাই। মনে হয় না যে পড়াশোনা করে যে জব করতে হবে, তাহলে পড়াশোনা করার দরকার নাই। ছোট যখন মানে একটু বয়স হয় 18 বছর বা 20 বছর 15 বছর, তখন থেকে 500-700 টাকা আর্নিং করা তো যায়, তাই না? তাহলে পড়াশোনা শেষ করে মাস্টার্স পাশ করে কেন 20,000 বা 25,000 30,000 টাকা আর্নিং করতে হবে? আমার কাছে এমন এটা মানে মনে হয়, ফিল হয় এই তো এই থেকে।
আচ্ছা, এই জন্য আপনি লেখাপড়ার পাশাপাশি।
দ্বিতীয় হচ্ছে মনে করেন যে কোনো কাজ যদি করতে হয় আমাদের, সেটা যদি ভালোবাসা থেকে আসে তাহলে কিন্তু সাকসেস এমনিতে নির্ধারণ করে। অনেকে মনে করে যে ফ্রিল্যান্সিং এ আসব আর টাকা আর্নিং করব, টাকা তো সবাই টাকার জন্য আসে, কিন্তু আসলেই যদি আপনি ভালোবাসা থেকে আসে বা আপনি যদি ইউটিউবে ভিডিও দেখেন বা আপনি ইউটিউব হিস্টোরি দেখলে বোঝা যায় যে আপনি কি ভিডিও দেখেন বা আপনি ভিতরে কি চলতেছে, তাহলে আপনি সাকসেস হতে পারবেন নাকি।
আচ্ছা, রাইট রাইট রাইট। আমাদের আমাদের এই ফ্রিল্যান্সিং পেশার পেশার আসতে যারা আমরা আসতে চাই, আমাদের ভালোবাসা থেকেই আমাদের আসতে হবে। ডলার আর্নিং করার পাশাপাশি আমাদের ভালোবাসা থেকেই আসতে হবে, কারণ আমাদের যে কাজটা আমরা করব সেটার মধ্যে যদি আমাদের ভালো লাগা, ভালোবাসাটাই যদি তৈরি না হয়, তাহলে কিন্তু আমরা এখানে ধৈর্য হারা হয়ে যাব খুব তাড়াতাড়ি।
লং টাইম টিকে থাকা অনেক টাফ, কষ্টকর হয়ে যাবে।
অনেকটা কষ্ট, মানে কষ্টকর হয়ে যাবে। খুবই ইম্পর্টেন্ট একটা তথ্য আপনি দিলেন। আমরা যদি এখন নেক্সট কোশ্চেনে যাই যে আপনি এই ফ্রিল্যান্সিংটা জানলেন কোথা থেকে এবং কিভাবে আপনার এই পথ চলাটা শুরু হলো, মানে শুরুর দিকে।
আমি ফার্স্টে পার্সোনালি ভাবতাম যে ডাটা এন্ট্রি প্লাস হচ্ছে অনেক ফ্রি ক্লাস বলতো, ওইখানে যাইতাম, বয়ান টয়ান শুনতাম, ফ্রি ক্লাসের দিক দেখতাম। পার্সোনালি জামাল স্যারের ভিডিও দেখি, তারপরে ওনার অনেক অনেক ওনার সব যত সাকসেস ভিডিও আছে সবগুলো দেখছি। দেখে ফাইবার অ্যাকাউন্ট খুলছি, সারা রাত বসে থাকতাম, কোনো অর্ডার আসে না, ফেক ক্লায়েন্ট আসে হিউজ পরিমাণ, ডিপ্রেশন তো অনেক খারাপ অবস্থা। তারপর হচ্ছে আমি ক্লায়েন্ট খুঁজতে এগুলো অনেক দেখতাম, ইউটিউবে আপনি ভিডিও দেখতাম। পার্সোনালি ফার্স্টের দিকে অতটা বুঝতাম না, দেখতামই তো। তারপরে আপনি ভিডিও আপনাকে ফলো করি। আমার মনে হয় যে কাউকে ফলো করা মানে পিছিয়ে পড়ে যাওয়া। একটা মানুষের মনে করেন যে আপনি অনেক এক্সপার্ট, ওকে ফাইন, কিন্তু হচ্ছে আপনি ভিতরে তো সব গুণগুলো থাকবে না। মনে করেন যে 80% আপনি থেকে নিলাম, আরেকজনের থেকে 10% নিলাম, আরেক থেকে নিলাম, আমার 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 দিক থেকে নিলাম। একটা মানুষ সব দিক থেকে যদি এক্সপার্ট হয় তাহলে সেটা ইয়ে হবে। আর আপনি যে মেসেজ টেমপ্লেট দেন, ওকে ফাইন, কেউ যদি মেসেজ টেমপ্লেট গুলোতে প্রতিনিয়ত ব্যবহার করে সে লং টাইম টিকে থাকা যায় না। নিজের দিক থেকে নতুন করে মেসেজ টেমপ্লেট বানাতে হবে, নিজের দিক থেকে ইমপ্রুভ করতে, তাহলে লং টাইম টিকে টিকে থাকা যায়। আর একটা হচ্ছে জামাল স্যারের অনেক অনেক ওনার একটা ইয়ে আছে, চ্যানেল আছে, ওকে। ওই চ্যানেল আমি একটা দেখতাম। আর একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে সাপোর্ট চ্যানেল। ওইখানে হচ্ছে সাপোর্ট চ্যানেল সবার প্রবলেমগুলো সলভ করতে হয়। আমি চুপ করে সাপোর্ট চ্যানেলে লাইভে দেখতাম যে কে কি প্রবলেমগুলো হচ্ছে, সেইগুলো আমি শুনতাম এবং সেইগুলো তো আমার শেখা হয়ে যাচ্ছে, রাইট? পরবর্তীতে তাহলে তো আমার সাপোর্টের প্রয়োজনই হচ্ছে না, আমি কাজ শিখলেই কিন্তু পারতেছি। তাহলে যত ধরনের প্রবলেম সবগুলো কিন্তু আমি সাপোর্ট চ্যানেলে দেখে আমি কিন্তু শিখতে পারছি। এমন আরও 10 জনের ভিডিও দেখলে কিন্তু খুব সহজে ইজি ভাবে শেখা যায়। কোর্সে আমি বিশ্বাস না, কোর্স কোর্স কেন করবে তাহলে? কোর্স করলে সঠিক গাইডলাইন পাওয়া যায়, রাইট? বা একটা ইসের ভিতর দিয়ে যাওয়া যায় যে অনেকে ভালো লাগে না বা ভিডিও দেখতে ভালো লাগে না, বা ঘুমায় ঘুম আসে বা অনেক চাপে থাকা, চাপ হয় না, এমনিতে ভালো লাগে, মোটিভেশন হারা করে। তো কোর্স করলে মোটিভেশনটা থাকে যদি হচ্ছে সঠিক গাইডলাইন এর ভিতর থাকা, সে কোর্স করা বেটার। তাছাড়া কোর্সে আমি বিশ্বাস করি না, এই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই যে আপনি এরপরে কোশ্চেনটা আমি যদি বলি আপনাকে, আপনার স্কিলগুলো আপনি কি কি আপনি স্কিল জানেন?
আমি হচ্ছে Facebook ads campaign SEO, YouTube video SEO, YouTube ads campaign, social media promotion, video editing, data entry, এই তো মোটামুটি এগুলোই।
বেশ কয়েকটা স্কিল আপনার মাঝে আছে। এই স্কিলগুলো শিখতে আপনার কতদিন সময় লাগছে?
আমার মনে হয় যে একটা স্কিল শিখতে এক মাস সময় এমন সময় লাগে না। একটা স্কিল আপনি এক সপ্তাহের ভিতরে খুব ভালো মতো সেটা করতে পারবেন। একটা স্কিল আপনি এক ঘন্টাতে শিখতে পারবেন, কিন্তু সেটা প্র্যাকটিস করতে আরও 2-3 দিন সময় লাগবে। সেক্ষেত্রে মনে করেন যে একটা স্কিল এক মাস যদি আপনি প্র্যাকটিস করেন, একটা স্কিল এক মাসে আসলে আয়ত্ত নিয়ে আসা সম্ভব। আমরা যদি মনে করেন যে স্কুল কলেজে পড়াশোনা করে এক বছরের কোর্স, রাইট, কিন্তু হচ্ছে সেটা পড়াশোনা করে কিন্তু এক মাস, তাহলে ইচ্ছা যদি থাকে মানে এক সপ্তাহতেই একটা স্কিল কমপ্লিট করা সম্ভব, বা আমার হয় বা আসলে সম্ভব। আপনার কি মনে হয়?
আচ্ছা, আপনার আপনার কি যাত্রাটা কি এরকম হয়েছে কিনা যে আপনি একটা স্কিল শিখছেন, সেটা দিয়ে আর্নিং করছেন, দেন তারপর স্টেপ বাই স্টেপ আর বাকিগুলো শিখছেন, মানে বিষয়টা কি এরকম ভাবে হয়েছে না একসঙ্গে সবগুলো শেখা তারপর আর্নিং এর বিষয়টা আসছে?
আমি তো পার্সোনালি বুঝতাম না। আমি ভিডিও দেখতাম যে একটা স্কিল দিয়ে অ্যাকাউন্ট খোলা যায় বা একটা স্কিল দিয়ে কাজ করা যায়। আমি যখন ল্যাপটপ কিনে আমি ভাব জানি না যে ল্যাপটপটা কীভাবে অন করতে হয়। ইউটিউবে ভিডিও দেখে আমি ফোন থেকে দেখতাম ল্যাপটপটা কীভাবে অন করা শিখলাম পার্সোনাল ফার্স্টে। তারপর হচ্ছে বেসিক কোর্সগুলো করলাম ইউটিউবে দেখে দেখে। সবগুলোই অনেকগুলো স্কিল শিখছি, প্রায় 10 থেকে 15টার মতো স্কিল শিখছি, কিন্তু কোথায় কি করতে হয় প্যারা খাই যেতাম। মনে করেন কম করে 7টা 10টা স্কিল না শিখলে পারা যায় না এমন ভাবতাম। তারপরে মনে করেন যে সঠিক গাইডলাইন না ছাড়া তাহলে কত ভিডিও দেখা লাগছে বা কত দিক দিকে যাওয়া লাগছে। তারপরে আস্তে আস্তে বুঝতে পারছি যখন আসলে একটা স্কিল দিকে বেটার কিছু করা সম্ভব আর যদি চেষ্টা থাকে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি এই যে স্কিলগুলো শিক্ষা অর্জন করতে বা এই যে স্কিলের উপর ফুল, আপনি কি কোনো প্রতিষ্ঠান থেকে কোর্স করেছেন, না আপনি ইউটিউব থেকে গুগল থেকে হেল্প নিয়ে আপনি এগুলো অর্জন করেন?
না, আমি কখনোই কোর্স করি না, প্লাস ফিউচারে কোনো কোর্স করার ইচ্ছা নাই। বা আমি করব না, বা আমি কাউকে বলি যে কোর্স আসলে তোমার ভিতরে যদি আগুন থাকে তুমি এমনিতেই জ্বালাতে পারবা। তোমার যদি মোটিভেশন নিয়ে দেখো যে আমার একটা সাকসেস ভিডিও দেখে তুমি যদি ফ্রিল্যান্সিং আসে কখনো সাকসেস হতে পারবে না, কারণ কি তোমার মোটিভেশন থাকবে তিন, রাইট? সেক্ষেত্রে আপনার ভিতরে যদি আগুন থাকে তাহলে এমনিতে আপনি জ্বালাতে পারবেন। সেক্ষেত্রে মাস্ট বি নিজে সাকসেস। আমরা অনেকে ভাবি যে আমরা ফ্রিল্যান্সিং এ সফল হবো, সফল হবেন নাকি সেটা আপনি জানেন। আপনি যদি ফ্রিল্যান্সিং এ সফল হওয়ার চিন্তা দেখে যদি একটা ভিডিও দেখেন এক ঘণ্টা পার করে দেন, তাহলে আপনার জন্য সম্ভব না। আর আপনি যদি কাজ পাইতেছেন ওকে ফাইন, কিন্তু আপনি যদি প্রতিনিয়ত ওই ভিডিওগুলো দেখতেছেন, ওইগুলো নিয়ে রিসার্চ করতেছেন বা ওইগুলো নিয়ে পরিশ্রম করেন, তাহলে অবশ্যই সফলতা আপনার আসবে, লিখিত দিতে পারে আমার মনে হয়।
আচ্ছা, এখানে আমরা যেটা দেখতে পাই মানে সচরাচর আমাদের প্রত্যেকের মাঝে এটা এটা দেখা যায় যে যে ইউটিউবের মধ্যে এমন কোনো বিষয় নাই যে ইউটিউবের মধ্যে ভিডিও দেওয়া নাই, বা এমন কোনো টপিকের উপর ভিডিও দেওয়া নাই। গুগল সবকিছুই জানে, চ্যাট জিপিটি এখন আসছে, এতগুলো মানে মাধ্যম আমরা আছে আমাদের পাশেই, আমরা নেট থাকলে সেগুলো ব্যবহার করি, দেখতে পাই। তবু এগুলো দিয়ে মানুষ সফল কম মানুষই হচ্ছে, বাট মানুষ কোর্স করতে কেন মানুষের এত ইচ্ছা যে আমার মানে এটাতে আপনি কি কি বলেন?
মানুষ হচ্ছে একটা কোর্স করে, তারপর হচ্ছে দ্বিতীয় আবার কোর্স করে, আবার কোর্স করে। মানুষের ইন্টেনশন হচ্ছে যে একটা কোর্স করলে টাকা আর্নিং করতে পারে, বা একজন আপনি ধরেন 10টা সাকসেস ভিডিও দেখাচ্ছে, তাহলে আপনি বেটার টিচার, আপনার কাছে ভর্তি হলে আমি আর্নিং করতে পারব। ভাই বাংলাদেশের মানুষ সবকিছু থাকে কিন্তু কমন সেন্স নাই। দ্বিতীয় হচ্ছে কমন সেন্স যদি না থাকে তাহলে তো সম্ভব না। আমাদের ক্ষুধা আছে কিন্তু আমরা হয়তো কোন জায়গাতে খাবারটা সংগ্রহ করি সেটা জানি না। কালকে রাত্রে রাত্রে আমি দেখতেছি 3টার দিকে পার্সোনাল একজন ইউটিউবে ফেসবুকে ভিডিও বানাই, 4,000 মানুষ ভিডিও দেখছে, উনি খাইতেছে সেই ভিডিও দেখছে 4,000 মানুষ, কিন্তু দেখেন এখানে 1,000 মানুষ অ্যাড হয়নি, দেখছেন? তাহলে আমাদের কিন্তু অনেকের অভাব আছে, অনেকে পরিশ্রম করতে চায়, টাকা গাড়ি বাড়ি করতে চায়, কিন্তু আমরা পরিশ্রম করা জানি না। ক্লায়েন্ট পাইতেছি না, ভাই ক্লায়েন্ট পাইতেছি না, এটা তো স্বাভাবিক, ক্লায়েন্ট তো আইবে না, তাই না? কেন পাইতেছেন সেগুলো ইমপ্রুভ করেন, কি ভুল হচ্ছে সেগুলো দেখেন, পরিশ্রম করেন, অবশ্যই না পাওয়ার তো কোনো কিছু নাই। এই তো টাকা আর্নিং করার টেনশনে বাদ দিতে হবে। যে এক বছর আমি ফ্রিতে সার্ভিস দিব, মাসে আমি এক বছর পরে আমি কত টাকা আর্নিং হয় সেটা দিব। দ্বিতীয় হচ্ছে আরেকটা হচ্ছে অনেকে জব করে পার্ট টাইম, ভাই ফ্রিল্যান্সিং পার্ট টাইম কেন করব? ফ্রিল্যান্সিং করব ফুল টাইম। তো আমি ওকে 2 ঘন্টা 2 ঘন্টা ফুল টাইম জব করেন, ওভার ডিউটি ধরেন 2 ঘন্টা হয়, 2 ঘন্টা ফুল টাইম জব করেন, সেখানে সবকিছু বাদ দিয়ে কোনো প্যারাটারা নিয়ে আলাদা রুম নিয়ে দরকার হলে থাকেন, এবং সেটা ফুল টাইম সময় দেন, প্রতিদিন 2 ঘন্টা করে সময় দেন। মাসে দেখেন কি হয়, মাসে হিসাব করবেন না, 5 মাসে একটা হিসাব করবেন, তাহলে গড় একটা ইনকাম মানে বুঝতে পারবেন আপনি কি অবস্থা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখন আপনি যে ক্লায়েন্টের সাথে মিটিং করেন, আপনি আপনি পার্সোনালি প্রায় মানে 50টার মতো প্লাস আপনি মিটিং করছেন, আমি ওই বিষয়ে পরে আসি।
হ্যাঁ, 50 প্লাস হবে, আমি সবকিছু দেখাতে পারব লাইভে মিটিংগুলো।
আমরা আমরা সেগুলোর অবশ্যই প্রমাণ দেখব। আপনার এই যে আপনি প্রতি মাসে 4-5 লক্ষ টাকা আর্নিং করেন, এটা আপনার ভিতর অবশ্যই কিছু মানে আধ্যাত্মিক শক্তি বলতে কিছু আছে, যেটা না হলে তো আসলে প্রতি মাসে এটা মানে আর্নিং করা সম্ভব না। কারণ মানুষের হেল্প নিয়ে, এই যে অন্য কোনো পার্সনের মানে ক্লায়েন্ট মিটিং সাপোর্ট নিয়ে, অন্যজনের মানে স্কিলের সাপোর্ট নিয়ে আপনি তো এই বিষয়গুলো আর্নিং করতে পারবেন না। অবশ্যই আপনার নিজের মধ্যেই সবকিছু কমপ্লিট স্কিল আছে, যার ফলে আপনার এই আর্নিংগুলো হয়। তো আমরা এখন যে আমরা বিশেষ সবার উদ্দেশ্যে আমরা যেটা জানব, তাহলে আমি যদি আপনাকে কোশ্চেন করি যে আমরা যারা ফ্রিল্যান্সিং এর মধ্যে ইনভলভ হই তার মধ্যে প্রায় 80% ফ্রিল্যান্সারই হতাশায় ভোগে, বাকি 20% হয়তো সফলের দিকে যায়। তাহলে এই বাকি 80% যেটা মানে বড় একটা অংশ যেটা মানে হতাশায় ভোগে বা ফ্রিল্যান্সিং থেকে মানে ঝরে পড়ে, এটার মূল কারণ আপনি কি মনে করেন?
মূল কারণ হচ্ছে আমরা কাউকে ফলো করি, মনে করেন যে আপনি কে ফলো করতেছে, ওকে ফাইন, আপনি যে দিক নির্দেশনা দেখতেছেন সেইগুলো দেখতেছে বা আরও রিসার্চ করতেছে, আপনি ক্লায়েন্ট হান্টিং একটা বিষয় দেখাচ্ছেন, ওকে ফাইন, আর একজন যে এই বিষয়টা লিখে যে ইউটিউবে সার্চ করা যায় এটা আমরা দেখি না, ওকে। এই জন্য কিন্তু মেন সমস্যাটা হয়, একটা মানুষের দিক নির্দেশনা করে তার কোর্স করে ওকে ফাইন, সে সে সবকিছু, একটা মানুষ কখনোই সে স্পেশাল হয় না। আপনি আর্নিং করেন 10 লাখ, ওকে ফাইন, আপনি থেকে আরেকজন আর্নিং করেন 20 লাখ, তাহলে ওনাকে ফলো করা মানে পিছায় করে দেওয়া। তাহলে আমরা একজনের কোর্স করব, কারণ হচ্ছে সঠিক গাইডলাইন একটা ইসের ভিতর দিয়ে যাওয়ার জন্য, এবং আমরা আরো 10টা ভিডিও দেখব, এই নতুন নতুন আইডিয়া জেনারেট করব। আমি এখন মাসে 1 লাখ টাকা কামাচ্ছি, আমি আমি যদি এই নিজেকে আপডেট না করি বা নিজের স্কিলগুলো আরও গ্রো না করি, মেসেজ টেমপ্লেট আমি চেঞ্জ না করি, ওই একই যদি ফেসবুক নিয়ে আমরা পড়ে থাকি, তাহলে কিন্তু আর্নিংটা আমার কমে যাবে আর সামনের দিকে পারবো না, বা আরো অনেক প্রফেশনাল আসবে, যেমন চ্যাট জিপিটি আসতেছে এখন নতুন নতুন, ওরা কিন্তু দেখছে চ্যাট জিপিটি আসতে, কিন্তু ওনার পর একটা ইয়ার আসতেছে, তারপর আর একটা ইয়ার আসছে। সেক্ষেত্রে না হলে নোকিয়া ব্র্যান্ডের মতো একসময় আমরা দেখব যে অনেক পিছায় পড়ে যাইতেছি। ব্র্যান্ড ভ্যালু আছে, সব দিক আছে, কিন্তু আমরা নিজেকে আপডেট করতে পারবো না। সেক্ষেত্রে প্রতিনিয়ত আপডেট করতে হবে। যাকে ফলো করতে চান ওকে ফাইন, ওনার থেকে 20% নেন, আরেকজনের থেকে 20% নেন, এবং আপনি নিজে মাথা খাটান। আর একজনের সবকিছু কপি করে সবকিছু করে সম্ভব না, টিকে থাকতে পারবেন না। 5-10 হাজার টাকা আর্নিং হবে, তারপর টিকে থাকতে পারবেন না, সেক্ষেত্রে সব তালে হারাবেন, এই তো আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার প্রথম কাজ শেখার পর মনে করেন যে আপনি একটা দুটো স্কিল শেখার পর আপনার আর্নিং আসছে, সেটা কতদিনের মধ্যে আর্নিং আসছে?
আমি তো মনে হয় 5-6 মাস শুধু ফাইবার নিয়ে বসেছিলাম, শুধু ফেক ক্লায়েন্ট আসতো আর ডিপ্রেশন, তারপরে তো হয় না, কাজ তো হয় না, ভিডিও দেখতেছি কাজ তো হয় না। তারপরে মানে তখন অনেকে সব রকম ভিডিও দেখতাম ইউটিউবে ফেসবুকে, শুধু ওই ভিডিও দেখতাম, নাটক দেখতাম, মুভি দেখতাম, সবকিছু দেখতাম। এইভাবে তো হয় না। তারপরে আর মানে একটু স্ট্রং ভাবে চেষ্টা করলাম। তারপর হচ্ছে একটা ক্লায়েন্ট পেলাম, ওই ক্লায়েন্টটা হচ্ছে আমাকে স্পেনিশ, উনি হচ্ছে পেমেন্ট মানে ইয়ে বলল যে ফাইবার অ্যাকাউন্ট লিঙ্ক দেওয়ার জন্য, ফাইবার অ্যাকাউন্ট লিঙ্ক দিলাম, উনি অর্ডার ক্যান্সেল করে দিল, অ্যাকাউন্টের সাথে সাথে নষ্ট হয়ে গেল। খুবই কষ্টকর। তারপর হচ্ছে চার পাঁচটা ফাইবার অ্যাকাউন্ট করলাম, তারপরে হয় না, অ্যাকাউন্ট খালি ডিজেবল করে দেয়, সেলার অ্যাকাউন্ট not approved আসে। এটা কি কোনো কারণ নাই, আমার মনে হয় যে এমনিতে আসে। তারপর হচ্ছে একটা বিগ অর্ডার পেলাম, সেটা হচ্ছে $500 প্রথম অর্ডার।
এটা মানে এটা কি ফাইবারেই?
তারপর থেকে যেন এটা স্টার্ট। ফাইবারে না, মার্কেট প্লেসের বাইরে। ফাইবারে এখন মোটামুটি পাই ছোট ছোট।
মার্কেট প্লেসের বাইরে। মার্কেট প্লেসের বাইরে আপনি কোন সিক্রেটে পান, কোন টেকনিক দিয়ে পান, আমরা ওটাই একটু পরে আসি। যে মার্কেট প্লেসের বাইরে আপনার $500 আর্নিং হলো, তারপর
তারপর হচ্ছে ওই ক্লায়েন্টের কাজ করলাম, বেশি দিন এখনো।
কি কাজ ছিল ওটা?
হচ্ছে ওনার ওনার হচ্ছে 4K video আমার ল্যাপটপে সাপোর্ট করে না, আমি খুব মানে খুব কষ্ট করে কাজগুলো করলাম। ওনার ভিডিও গুলো এসইও করতে হবে, মানে ভিডিও গুলো নিয়ে আসা অনেক টাফ। ওনার কিন্তু 5-7 মিনিটের ভিডিও প্রায় 20 জিবি 25 জিবি হয়ে যায়, মানে ল্যাপটপের কাজ করে না, 4K video তো অনেক ভারী ভারী। এবং ভিডিও এডিটিং প্লাস হচ্ছে ইউটিউব ভিডিও এসইও এবং প্রমোশন প্লাস ওর গুগল অ্যাডস ক্যাম্পেইন সব কিছু, মানে গুগল অ্যাড আমাকে দিয়ে দিয়েছে, আমি এখান থেকে অ্যাডস ক্যাম্পেইন করে আমার আনলিমিটেড ক্লায়েন্ট হচ্ছে মিলিয়নিয়র, ওনার টাকা পয়সা নিয়ে কোনো বিষয় না, যা চাবে। আমি 500, আমার আইডিয়া ছিল হচ্ছে মিটিং এ গিয়ে আমি দুই আর 200, আমি $250 নিব, কিন্তু ক্লায়েন্ট মানে ক্লায়েন্টের কথাবার্তা শুনে উনি বলতেছে তাহলে দুইটা চ্যানেল তোমাকে আমি $500 দিব এবং আরও ইসের জন্য আরো $200 দেবো, $700, ওকে। তারপরে এই তো এখন ওনার কাজ, উনি এখন ভিডিও আপলোড করে মাঝে মধ্যে। আপাতত এই তো ভিডিও বেশি দেয় না, তিন চারটা ভিডিও দেয়, এবং 4K video বানায় তো অনেক এক্সপেন্সিভ।
আপনি গত পরশু দিন হবে নাকি মেবি, মানে 3 দিন হলো, আপনি ফাইবার থেকে উইথড্র দিলেন প্রায় $1400। সেটার আপনি কি যে সেলটার কথা আপনি মানে পেওনিয়ার টু পেওনিয়ারে সেল দেওয়ার কথার উদ্দেশ্যে আপনি আমাকে বলছিলেন, সেই ডলারটা কি বিক্রি হয়ে গেছে?
পিওনিয়ার থেকে না ভাইয়া, রেমিটলি থেকে হচ্ছে আমি, রেমিটলি ক্লায়েন্ট পেমেন্ট করেছিল। আহ, হ্যাঁ, রেমিটলিতে ক্লায়েন্ট পেমেন্ট করেছিল ব্যাংক অ্যাকাউন্টে। আমার 4 দিন লাগছে আসতে। তাই সেটা নিয়ে একটু রেমিটলিতে, আমি না ভাইয়া, ওইটা ফাইবার, আমি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার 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 জি জি, আমার এই মুহূর্তে মনে পড়ছে ওটা আপনি না, ওটা আরেকজন ব্যক্তি ছিল।
হ্যাঁ,
আমি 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 একটু গুলিয়ে ফেলছিলাম বিষয়টা। আচ্ছা, এখন যদি আমরা বলি যে আউট অফ মার্কেট প্লেসে,
ওটার স্ক্রিনশট আমি আপনাকে সেন্ড করেছি, ওটার স্ক্রিনশট আমি সেন্ড করেছি যে রেমিটলি।
আচ্ছা আচ্ছা, এখন আপনি আমরা যদি জানি যে আউট অফ মার্কেট প্লেসে যে ক্লায়েন্ট পাওয়ার বিষয়টা, এই আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট পাওয়ার বিষয়টাতে আপনি কোন ধরনের সিক্রেট বা কোন ধরনের টেকনিক বা কখন মেসেজ করেন, কোথায় মেসেজ করেন, মেসেজের মধ্যে কি লেখা থাকে, যদি স্টেপ বাই স্টেপ আমাদের জানান, যারা লাইভটা দেখতেছে তারা যেন উপকৃত হয়, এটাই আসলে চাওয়া।
হচ্ছে ধরেন আমাদের সেটা মোটিভেশন বলেন বা ফিলিংস বলেন, 2 দিন 2.5 দিন বা সর্বোচ্চ 2 দিন থাকে। 2 দিন পর ফিলিংস কিন্তু হারায় যায়। যে আমার এখানে আমি স্ক্রিনটা শেয়ার দিলে আপনি দেখতে পারবেন যে আমার 35টা মেসেজ মতো পেন্ডিং এ পড়ে আছে হোয়াটসঅ্যাপে। কারণ হচ্ছে আমার 2 দিন 2.5 দিন পর ফিলিংস শেষ হয়ে গেছে। ক্লায়েন্টেরও কিন্তু এমন টাইপের হয়, আমরা যদি হুটহাট করে মেসেজ দিই তাহলে কিন্তু ওনার কিন্তু একদিন দুদিন পর ওনার ভিডিওটা মেসেজ করতে ভালো লাগে না বা ওনার ফিলিংস থাকে না, ফিলিংসটা শেষ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা সঠিকভাবে যদি আমরা মেসেজ না করতে পারি তাহলে কিন্তু ক্লায়েন্টের আগ্রহ আছে সার্ভিস দিবে, ওকে ফাইন, কিন্তু উনি মেসেজ করবে না, ওনার সেই আগ্রহটাই হারায় যায়। সেক্ষেত্রে আমরা হচ্ছে বেশিরভাগ টাইম হচ্ছে সন্ধ্যার সময়, আমাদের দেশে যখন সন্ধ্যা ওদের যখন সকাল হয়, ইউএসএ টাইম হিসাব করলে সন্ধ্যার সময় প্লাস রাত 3টার সময়, আর রাত 12টার সময়, আর 3টা থেকে 4টা পর্যন্ত এই সময়টা অনেক বেটার এবং এই সময়টা মেসেজ করলে দ্রুত ওরা দেখে বা রেসপন্স করে। আর জিমেইলে মেসেজ করলে অনেক ভালো, জিমেইলে মনে করেন 7-8টা 10টা করে মেসেজ করা যাচ্ছে। ফেসবুকে তো এখন অ্যাকাউন্ট অনেক, এর আগে 20টা করে মেসেজ দেওয়া যেত, এখন তো 10টার বেশি মেসেজ দেওয়া যায় না, এখন ব্লক করে দেয়। 10টা তো দুইবার দিলে বেটার হয়, একবার দিলে ব্লক ব্লক করলে ফিরে ফিরে আইনা সাথে সমস্যা নেই সেলফি দিয়ে।
জিমেলে দেওয়া হয় প্লাস ফেসবুকে দেওয়া হয়। আর ইয়ে ইনস্টাগ্রামে দেওয়া যায়, আনলিমিটেড দেওয়া যায়। ফলো করার পর ইনস্টাগ্রামে যদি আমরা ফলো করি পার্সোনালি, ফলো করার পর তাকে আনলিমিটেড আমরা 200-400 মেসেজ দিতে পারবো, 200-400 দেওয়া যাবে। তো হচ্ছে স্প্যামে যায় ওইগুলো, হচ্ছে ওরা যদি এখানে যায় গিয়ে দেখে তাহলে কি হলো, সেক্ষেত্রে না দেওয়াই বেটার আমার মনে হয়, দু চার দু একটা দেওয়া যায়। সবচেয়ে কনভার্ট বেশি হয় হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে কনভার্ট বেশি হয়, জিমেইলে বেশি কনভার্ট হয়। আর ফেসবুকে একটু যদি ভালো ফেসবুক থাকে, ফেসবুক অ্যাকাউন্টটা যদি ভালো মতো সেট আপ করা থাকে, সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের থেকে জিমেইল এবং হোয়াটসঅ্যাপে কনভার্ট বেশি হয়, তা আমার মনে হয়।
জিমেল এবং হোয়াটসঅ্যাপ এই দুটোতে বেশি কনভার্ট হয়।
জি, রাইট।
এবং আপনি যেটা তথ্য দিলেন যে বাংলাদেশ টাইম সন্ধ্যা রাত 12টা, রাত 3টা, এই এই সময়গুলোতে বেশি আপনি ক্লায়েন্টদেরকে আউটরিচ করেন।
হুম হুম।
তার মধ্যে
ফাইবারে বেশি অর্ডার পাওয়া যায় এই সময়টা, এই সময়গুলোতে।
আচ্ছা, এখন যদি আমরা বলি যে আপনি যে ক্লায়েন্টের লিড কালেক্ট করেন, সে সে আপনার ক্লায়েন্ট, সাপোজ আপনি আপনি একজন ক্লায়েন্টের লিড কালেক্ট করবেন।
হুম।
এখন ক্লায়েন্ট আসলে আপনাকে কাজ দিবে, মানে সেই ক্লায়েন্টটা হট ক্লায়েন্ট বা হট ক্লায়েন্ট কিনা, এটা আপনি ডিসাইড করেন কিভাবে?
হট ক্লায়েন্ট হচ্ছে তার ভিডিও কন্টেন্ট দেখলে বোঝা যায় সে কেমন সার্ভিস নেবে। আর একটা বিষয় এসইও স্কোর, তাদের এসইও স্কোর কম তারা কিন্তু বেশিরভাগ সার্ভিস কম নেয়, তারা কিন্তু বেশিরভাগ নেয় না। যাদের আমরা মনে করি যে 80-এর উপরে এসইও, 90-এর উপরে এসইও, ওনাকে সার্ভিস নেবে, টিপ বডির কথা বলছি, টিপ বডি কিন্তু 80-90 দেখা যায়, রাইট? আহ আহ ইয়ে ওইখান থেকে তারাই কিন্তু সার্ভিস বেশি নেবে, তারাই কিন্তু সার্ভিস নেয়। সেক্ষেত্রে তাদেরকে ইগনোর করাটা আসলে ভুল। যে এসইও স্কোর বেশি তারাই কিন্তু নেয়, অল্প পাঁচ পাঁচ কম আছে, 95 আছে, তাও কিন্তু ওরা সার্ভিসটা নেয়। সেক্ষেত্রে আমরা ভিডিও কন্টেন্ট দেখলে বোঝা যায় খুব দ্রুত, এবং এটা সার্চ রেজাল্ট থেকে খুঁজে পাওয়া অনেক টাফ। সার্চ রেজাল্টে ফিল্টার করা যায় টুডে প্লাস হচ্ছে ভিডিও সিলেক্ট করলে হাজার হাজার ভিডিও পাওয়া যাবে। এবং এটা উইকলি করা যায়, মান্থলি করা যায়, সার্চ রেজাল্টে খুঁজে পাওয়া যায়। তারপর হচ্ছে এখান থেকে এবং ফাইবার থেকে অনেক পাওয়া যায়। ফাইবার ইউটিউব থাম্বনেল আছে না, ইউটিউব থাম্বনেল ওইখান থেকে সার্চ করো অনেক পাওয়া যায়। থাম্বনেল থেকে অনেক বেশি তারা থাম্বনেল তো সার্ভিস দিচ্ছে, রাইট? সেক্ষেত্রে কোনো সার্ভিসগুলো তো নেবে খুব সহজে। এবং ফাইবারের ক্লায়েন্টগুলো দ্রুত ওদের, তো ওরা বেশিরভাগই প্রাইস দেওয়ার জন্য সেখানে আছে, ওরা তো জানে টাকা লাগে, সেক্ষেত্রে স্যার কম করে তো।
আপনি বেশ কয়েকটা টেকনিকের কথা বললেন, তার মধ্যে আপনি আমি আমি আপনার মানে জাতির হয়ে আমি আপনাকে একটা কোশ্চেন করব যে আপনি আহ, আপনি এমন একটা টেকনিক বলেন যেটা আসলে নতুনদের জন্য মানে একটা মানে নতুনদের জন্য খুবই একটা মানে ভালো একটা টেকনিক বা সহজ ভাবে ক্লায়েন্ট রিচ করা যাবে।
ওকে।